G four dual storage সহ ল্যাপটপ, that means আপনি অ্যাট এ টাইম দুইটা এসএসডি অথবা এক করবেন। দেখা গেছে hp র মধ্যে জেডবুকটা সবচেয়ে দামি সিরিজের laptop and build বয় ল্যাপটপ, ইভেন কালারটাও সম্পূর্ণ আলাদা। ল্যাপটপটা কিন্তু খুবই স্লিম, ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে, that means আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন, ভাঁজ করতে পারবেন।
পাবেন। আপনি তিনশো ষাট ডিগ্রি
এই মডেলটা এটা কিন্তু সম্পূর্ণ মেট্রিক বডি ল্যাপটপ, বেশি স্টেবল হয়। অ্যান্ড এটা হলো X two eight zero core i five, core i ফাইভের এইট জেনারেশন, এইট ইন্ডিভিজুয়াল কোনো কি নেই, সম্পূর্ণ কিন্তু মাউস প্যাড অ্যান্ড সম্পূর্ণ touch screen display laptop core i পাবেন। অ্যান্ড এটা কনফিগারেশনটা হয় হলো কোর I seven, এটা কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, চারটা কোর আটটা থ্রেড।
ক্যাশ
That means আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী, তার পাশাপাশি আপনি কিন্তু এর মধ্যে একটা বেস্ট সাউন্ড সিস্টেম, এর মধ্যে ডলবির সাউন্ড সিস্টেম দেওয়া আছে। আপনি একটা one zero four zero X three six zero G seven gem card edition, এই যে মূলত এই কার্ডগুলোকে জেম কার্ড বলে।
best.
এটা কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি।
এটা হলো আমাদের মিরপুর দশ গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢোকার কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার তিরানব্বই নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসবো একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। অ্যান্ড আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাবেন একটা অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড। যদি চান ল্যাপটপ একটা বক্স আপনি সাথে নিতে পারবেন অ্যান্ড গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। অ্যান্ড আমাদের ল্যাপটপ প্রাইস কিন্তু ফিক্সড না, কারণ রেগুলার আপ ডাউন হয়, রেগুলার চেঞ্জ। যখন আপনি শপে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন কিন্তু বেস্টের চেয়ে বেস্ট প্রাইস পাবেন। আজকে ভিডিওতে আমরা অনেকগুলো ল্যাপটপ নিয়ে আসছি, ইভেন এর বাইরে হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। যদি ডিফারেন্ট কিছু দেখতে আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পাবেন। অ্যান্ড ভিডিওর মধ্যে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়ে আসছি সেগুলোর প্রাইস, কনফিগারেশন অ্যান্ড কী কী ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমি এগুলো নিয়ে কথা বলবো। তাই দেরি না করে ভিডিও শুরু করে দেখা শুরু করি। ডেল ল্যাটিটিউডের seven three nine zero two in one, যদি আপনি ডেলের মধ্যে একটু ভালো কনফিগারেশনের মধ্যে ল্যাপটপ যেটা নাকি আপনি তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন, এই মডেলটা। এটা কিন্তু সম্পূর্ণ মেট্রিক বডির ল্যাপটপ, সম্পূর্ণ I P S panel, touch screen display, core i five. এটা কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। ল্যাপটপটা কিন্তু তুলনামূলকভাবে খুবই পাতলা।
আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যান্ড চার্জিং সিস্টেম থাকবে টাইপ সি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার নশো টাকা। মাল্টিটাস্কিংয়ের জন্য বেস্ট। এর মধ্যে আপনি পাবেন সিক্স এমবি ক্যাশ, চারটা কোর আর আটটা থ্রেড। That means আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মার্কেটিংয়ের সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে। আর ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, আর ওজনও কিন্তু খুব কম, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা। লেনোভো লেনোভো থিঙ্কপ্যাডের T four eight zero S, S মানে সুপার স্লিম, ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। অ্যান্ড এর মধ্যে আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। অ্যান্ড এটা কিন্তু অনেক হাই কনফিগারেশন একটা ল্যাপটপ। এটা হলো কোর I seven, core I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স, কাস্টমাইজেবল। ষোলো জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে টোয়েন্টি ফোর জিবি করতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নশো টাকা। অ্যারাউন্ড তিন থেকে সাড়ে তিন ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। অ্যান্ড এটা কিন্তু মাল্টিটাস্কিংয়ের জন্য বেস্ট। এর মধ্যে আপনি এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মার্কেটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। And core I seven processor আছে, রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন, অনেক স্মুথ পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে চল্লিশ হাজার নয়শো টাকা। hp, এটা হলো hp এলিট বুকের eight four zero G four dual storage সহ ল্যাপটপ। That means আপনি অ্যাট এ টাইম দুইটা এসএসডি অথবা একটা হার্ড ড্রাইভ আর একটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের কাছে এমনিতে eight four zero G four core i five আছে, কোর I seven আছে। আজকে ভিডিওতে আমরা নিয়ে আসছি কোর I সেভেনটা। এটা কোর I সেভেনের seven generation processor, core i seven আছে, ক্যাশ মেমোরি বেশি পাবেন, অতএব রেন্ডারিং স্পিড অনেক স্মুথ পাবেন। অ্যান্ড এর মধ্যে পাবেন আপনি আট G B RAM, D D R four version, দুই হাজার একশো তেত্রিশ মেগাহার্টজ মানে বাস স্পিড অ্যান্ড কাস্টমাইজেবল, আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, অ্যান্ড এটাও কাস্টমাইজেবল। আর এটা আমাদের প্রাইস থাকবে আঠাইশ হাজার নয়শো টাকা। আপনি Adobe Premiere Pro, Illustrator, Lightroom, আউটসোর্সিংয়ের কাজগুলো, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো, ডিজাইনিংয়ের কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র আঠাইশ হাজার নয়শো টাকা। অ্যান্ড এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ। আর এবার আমরা দেখি ডেলের মধ্যে খুবই ইউনিক একটা মডেল, ডেল ল্যাটিটিউডের seven four zero zero two in one. এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ, ইভেন কালারটাও সম্পূর্ণ আলাদা, ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, একেবারে পাতলা, super ultra slim. Charging system পাবেন টাইপ সি, অ্যান্ড আপনি সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারবেন ল্যাপটপটা। এর কিন্তু ডিসপ্লেটা কিন্তু অনেক উন্নত মানের, অনেক হাই কোয়ালিটির ডিসপ্লে দেখেছে, আপনি হান্ড্রেড পার্সেন্ট কালার অ্যাকুরেসিটা পাবেন। অ্যান্ড এটা কনফিগারেশনটা হয় হলো কোর I seven, এটা কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। যদি চান পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডি আপনি আরও প্লাস করতে পারবেন। অ্যান্ড সিপিইউটা অনেক পাওয়ারফুল, এর মধ্যে আপনি এইট এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। অ্যান্ড এর মধ্যে কিন্তু অরিজিনাল উইন্ডোজ আছে, এই যে অলরেডি উইন্ডোজ ইলেভেনের লেটেস্ট আপডেটটাও চলে আসছে। আর এটা আমাদের প্রাইস থাকবে বাউন্ন হাজার নশো টাকা।
একেবারে বেজেললেস ডিসপ্লে বলতে পারেন। আপনার কাছে কিন্তু মানে ক্যামেরার মধ্যে কীরকম লাগছে আমি জানি না, বাট আপনি যখন সরাসরি দেখবেন আপনার কাছে মনে হয় সম্পূর্ণটাই ডিসপ্লে। আর টাচ রেসপন্সও খুব ফাস্ট। আর মাউস প্যাডের উপর কিন্তু কোনো কি নাই, সম্পূর্ণ প্লেন ফ্ল্যাট মাউস প্যাড। এখানে আপনার রাইট কি লেফট কি দিয়ে কাজ করতে হবে। একটা আপনার চব্বিশ ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারেন। আর খুবই স্মার্ট লুকিং একটা ডিভাইস। আর এটা আমাদের প্রাইস থাকবে বাউন্ন হাজার নয়শো টাকা। Lenovo Lenovo ThinkPad X two eight zero, থিঙ্কপ্যাডের মধ্যে কিন্তু সবচেয়ে দামি সেগমেন্টগুলো এক্স সিরিজ, যেমন X one carbon, X one yoga, X one detachable. আর এটা কিন্তু এক্স সিরিজের ল্যাপটপ। আর এক্স সিরিজের ল্যাপটপের বিল্ট ইন সিস্টেম থাকে সম্পূর্ণ আলাদা, অতএব পারফরমেন্স ট্যাব সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি পারফরমেন্স, এগুলো তুলনামূলকভাবে বেশি ডিউরেবল হয়, বেশি স্টেবল হয়। অ্যান্ড এটা হলো X two eight zero core i five, core i ফাইভের eight generation, eight G B RAM and দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এটা আমাদের প্রাইস থাকবে সাতাইশ হাজার নশো টাকা। ল্যাপটপে কিন্তু ওজনটা খুবই কম, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। Super ultra slim laptop, charging system পাবেন টাইপ সি, কিবোর্ড মধ্যে ব্যাকলিট সিস্টেম দেওয়া আছে, সিক্স এমবি ক্যাশ পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। অ্যান্ড হলো কোর I ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে ল্যাপটপ। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র সাতাইশ হাজার নয়শো টাকা। Lenovo ThinkPad T one four, যারা নাকি একেবারে আপডেট কিছু চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা অপশন, ইভেন প্রাইসটাও কিন্তু অনেক কম কনফিগের তুলনায়। এটা হলো কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স। আর এটা আমাদের প্রাইস থাকবে চৌচল্লিশ হাজার নশো টাকা। তার পাশাপাশি আপনি কিন্তু এর মধ্যে একটা বেস্ট সাউন্ড সিস্টেম, এর মধ্যে ডলবির সাউন্ড সিস্টেম দেওয়া আছে, আপনি একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি এক্সপিরিয়েন্স করবেন। ষোলো জিবি র্যাম আছে, কাস্টমাইজেবল, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, কাস্টমাইজেবল চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, অ্যান্ড তুলনামূলকভাবে কিন্তু ল্যাপটপের ওজনটাও কিন্তু খুবই কম, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর সম্পূর্ণ কার্বন ফাইবার বডির laptop Lenovo ThinkPad T one four, core i ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, শুধুমাত্র চৌচল্লিশ হাজার নয়শো টাকা। hp এলিট বুকের one zero four zero X three six zero G seven gem card edition. এই যে মূলত এই কার্ডগুলোকে জেম কার্ড বলে। আর জেম কার্ড এডিশন ল্যাপটপগুলো একটু স্পেশাল হয়, কারণ এগুলো বিল্ট ইন সিস্টেম বাকি সকল ল্যাপটপের সাথে সম্পূর্ণ আলাদা। অ্যান্ড এটা কিন্তু অনেক দামি একটা সিরিজ। আপনি যদি এমন কোনো ডিভাইস যেটা খুবই ইউনিক হবে, আপনি খুব কম দেখবেন, মানে এক কথা এটা আপনি খুব রেয়ার কালেকশন, এটা সচরাচর আপনি সবাইকে ইউজ করতেও দেখবেন না ল্যাপটপ। এটা মাউস প্যাডটা সম্পূর্ণ প্লেন ফ্ল্যাট, কোনো ইন্ডিভিজুয়াল কোনো কি নেই, সম্পূর্ণ কিন্তু মাউস প্যাড। অ্যান্ড সম্পূর্ণ touch screen display laptop core i seven, এটা কোর I সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি অ্যান্ড আট জিবি গ্রাফিক্স, ইন্টেল আইরিস সিরিজের একেবারে লেটেস্ট। আর চার্জিং সিস্টেম হলো টাইপ সি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে উনসত্তর হাজার নশো টাকা। এর কিন্তু ডিসপ্লেটা অনেক উন্নত মানের, প্রাইভেসি প্রোটেক্টেড ডিসপ্লে, ডিসপ্লের মধ্যে আলাদা দুই তিনটা মোড আছে, আপনি প্রাইভেসির জন্য, প্রাইভেট মোডের জন্য আপনার দুই তিনটা মোড আছে আলাদা। অ্যান্ড খুবই পাতলা একটা ল্যাপটপ, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। পাঁচশো বারো জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। আর এর মধ্যে প্রাইস থাকবে শুধুমাত্র উনসত্তর হাজার নয়শো টাকা। H P ZBook work station laptop. আপনি যদি এমন কোনো ডিভাইস যেটা আপনি চব্বিশ ঘন্টা একটানা রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, এর মধ্যে আপনি মোট দশ জিবি গ্রাফিক্স পাবেন, দুই G B dedicate A M D W X সিরিজের গ্রাফিক্স আর আট জিবি ইন্টেল ইউএইচডি সিরিজের গ্রাফিক্স। মোট দশ জিবি গ্রাফিক্স, কোর I seven, এটা কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম অ্যান্ড পাঁচশো বারো জিবি এসএসডি। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার নশো টাকা। ডিসপ্লে সাইজটা বড়, fifteen point six inch, H P ZBook work station. এই যেখানে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি আছে অ্যান্ড আপগ্রেডেবল র্যাম এসএসডি দুটোই প্লাস করতে পারবেন। অ্যারাউন্ড তিন ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটার মধ্যে প্রাইস থাকবে তিপ্পান্ন হাজার নশো টাকা। আর এমনিতেও কিন্তু ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো তৈরি করা ভারীর চেয়ে ভারী কাজের জন্য, একটানা চব্বিশ ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, বড় বড় কলকারখানার মধ্যে মেশিনারিজগুলো কন্ট্রোলিংয়ের জন্য, বড় বড় সার্ভার হ্যান্ডলিংয়ের জন্য, আপনার এই টাইপের ভারীর চেয়ে ভারী কাজের জন্য আপনার ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো ইউজ করা হয়। অ্যান্ড বর্তমানে এটা যেরকম কনফিগারেশন দেওয়া আছে, একে তো ওয়ার্ক স্টেশন, সেকেন্ডলি আপনার কনফিগারেশনটা অনেক হাই, ইভেন ডেডিকেট গ্রাফিক্স সহ পাচ্ছেন। এমন কোনো কাজ নেই যে আপনি এটা করতে পারবেন না। ইভেন একটানা চব্বিশ ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ডিসপ্লে সাইজটাও বড় আছে অ্যান্ড সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র তিপ্পান্ন হাজার নয়শো টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, একুশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন and life time free servicing warranty. আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর দশ, এসএ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা, সপ্তাহে সাত দিনই খোলা পাবেন, সকাল দশটা তিরিশ থেকে রাত নয়টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর যে লোকেশন আপনি আরও ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। আর আজকের জন্য এতটুকুই। ও ইএমআই এর কথা বলে দিই, আমাদের কাছে ইএমআই সিস্টেম আছে। আমাদের কাছে মোট উনত্রিশটা ব্যাংকের ইএমআই, সেক্ষেত্রে আপনি উনত্রিশটা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কীভাবে কীভাবে করতে এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।